হঠাৎ এসে কমলাসাগর মধুপুর এলাকার জনগণের মধ্যে তাক লাগিয়ে চলে গেল বিশালগড় জেলা যুব কংগ্রেস নেতৃত্বরা। বুধবার দুপুর নাগাদ আচমকা মধুপুর বাজারে হাজির হয়ে বিশালগড় জেলা কংগ্রেস নেতৃত্বরা রাহুল গান্ধীর উপর বিভিন্ন কুরুচিমূলক মন্তব্য এবং তাকে প্রাণে মারার হুমকি ইত্যাদির বিরুদ্ধে সোচ্চার হয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিধায়ক সঞ্জয় গাইকোয়াড এবং বিজেপির নেতা তারবিন্দর সিং তাদের কুশপুত্তলিকা পুড়িয়ে আন্দোলন করেন নেতৃত্বরা মধুপুর বাজারে। তাদের বক্তব্য, কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে যেভাবে অপমান করেছে কিংবা হুমকি দিয়েছে তার বিরুদ্ধে আজ পর্যন্ত কেন্দ্রীয় সরকার কিংবা প্রধানমন্ত্রী মুখ খুলতে রাজি নয়, এমনকি তাদেরকে ছাড় দিয়ে যাচ্ছে। তাই তাদের সেই মনোভাবকে ধিক্কার জানিয়ে আন্দোলন করেন নেতৃত্বরা। পাশাপাশি গতকাল ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন। সেই জন্মদিনকে কংগ্রেস নেতৃত্বরা বেকারি দিবস হিসেবে চিহ্নিত করেন। নেতৃত্বরা বলেন, মোদীর আমলে যে বেকারত্বের হার বেড়েছে, গত পঁয়তাল্লিশ বছরেও এরূপ ঘটনা ঘটেনি ভারতবর্ষের মধ্যে। পাশাপাশি দ্রব্যমূল্য বৃদ্ধি এবং অন্যান্য ক্ষেত্রেও সর্বদাই মোদী সরকার ব্যর্থ। ওই দিন সেই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিশালগড় জেলা যুব কংগ্রেস সভাপতি সমরজিৎ ভট্টাচার্য, রাজ্য যুব কংগ্রেস কার্যকরী সভাপতি রাহুল সমাদ্দার এবং কমলাসাগর যুব কংগ্রেস সভাপতি নান্টু সরকার সহ অন্যান্যরা। ওই দিন নেতৃত্বরা মধুপুর বাজারে তাদের কুশপুত্তলিকা পুড়িয়ে ধিক্কার জানান দীর্ঘক্ষণ।
আজকে বিশালগড় জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে রাহুল আমাদের জননায়ক এবং লোকসভায় বিরোধী দলনেতার বিরুদ্ধে বিজেপি এবং এনডিএ যারা অংশীদার আছে তাদের পক্ষ থেকে যে সমস্ত কুরুচিকর মন্তব্য করা হচ্ছে, আমরা তীব্র প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই, নিন্দা জানাই। তৎসঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে যারাই কুরুচিকর মন্তব্য করছে তাদেরকে এনডিএ এবং প্রধানমন্ত্রীর তরফ থেকে সম্পূর্ণ সমর্থন দেওয়া হচ্ছে। তাদেরকে এখন পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি এবং তৎসঙ্গে দেশে প্রতিনিয়ত বেকারত্ব বৃদ্ধি পাচ্ছে। এই সমস্ত বেকারত্ব এবং মূল্যবৃদ্ধি থেকে মানুষের মোটিভকে ডাইভার্ট করার জন্য রাহুল গান্ধীর বিরুদ্ধে এই সমস্ত ষড়যন্ত্র করা হচ্ছে এবং এর ফলে দেশের সাধারণ মানুষ, সাধারণ আমজনতা প্রচণ্ড পরিমাণে ক্ষুব্ধ হচ্ছে। আগামী দিনে বিভিন্ন রাজ্যে নির্বাচন হবে, ত্রিপুরায়ও আমাদের প্রতিনিয়ত সাধারণ মানুষের প্রতিবাদ জানাচ্ছে। আগামী দিনে এই সমস্ত নোংরা ঘটনার বিরুদ্ধে সাধারণ মানুষ সোচ্চার হবে এবং বিজেপির বিরুদ্ধে তারা মত প্রকাশ করবে।
আজকে কোন জায়গায় কর্মসূচি করেছেন?
আজকে আমরা কমলাসাগর বিধানসভার মধুপুর বাজারে উপস্থিত হয়েছি। এখানে আমাদের প্রতিবাদ এবং যে প্রতিবাদ সব যে আমরা জানিয়েছি, প্রতিবাদ এখানেই হয়েছে এই মধুপুর বাজারে।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে।
কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। Report, News Tripura twenty four.